আপনি কি ইউনিক স্টাইলে আপনার প্রিয়জন বা বন্ধু বান্ধব যে কারো ইমোর মেসেজ অপশনে wallpaper সেট করে ব্যবহার করতে চান? আমরা সকলেই কম বেশি ইমো ব্যবহার করে একে অপরের সাথে কথা বলি বা মেসেজ করি। আর এই মেসেজ অপশনে আপনি চাইলে এখন থেকে যে কারো ছবি সেট করেই মেসেজ করতে পারবেন। আর তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে দেখুন এবং ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন এবং এরকম regular tips and tricks video পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। এবং আপনি যদি আমার পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই কিভাবে এই কাজটি করবেন। তার জন্য
আমি আমার মোবাইল স্ক্রিনে এসে চলে যাব ইমোতে। সো ইমোতে আসার পর এখান থেকে আমি যে কোনো একটি আইডিতে চলে যাব। সো আইডিতে আসার পর উপরের ডান দিকে ভালোভাবে লক্ষ্য করলেই দেখতে পারবেন থ্রি ডট লাইন নামে একটা অপশন দেওয়া আছে। সো আমরা এই অপশনটিতে চলে যাব। দেন একটু ভালোভাবে লক্ষ্য করলেই দেখতে পারবেন wallpaper নামে একটি অপশন দেওয়া আছে। সো আমরা এই wallpaper নামে যে অপশনটি দেওয়া আছে এই অপশনটিতে চলে যাব। সো wallpaper নামে এই অপশনটিতে আসার পর একটু নিচের দিকে ভালোভাবে লক্ষ্য করলেই দেখতে পারবেন প্লাস নামে একটি অপশন দেওয়া আছে। সো আমরা এই অপশনটিতে একটি ক্লিক করব। দেন আমরা গ্যালারি থেকে সেই ছবিটি সিলেক্ট করে দিব যে ছবিটি আমরা সেট করতে চাচ্ছি। সো ছবিটি সিলেক্ট করা হয়ে গেলে নিচের ডান দিকে ভালোভাবে লক্ষ্য করলেই দেখতে পারবেন একটি টিক মার্ক দেওয়া আছে। সো আমরা এই অপশনটিতে একটি ক্লিক করব। দেন প্রথমে অ্যাপ্লাই টু this chat যে অপশনটি আছে এই অপশনটিতে একটি ক্লিক করব। সো আমাদের ছবিটি মেসেজ অপশনে সেট হয়ে গেছে। সো এভাবেই আমরা যে কারো মেসেজ অপশনে আমাদের ছবি সেট করে অথবা যে কোনো ছবি সেট করে ব্যবহার করতে পারবো।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এরকম regular tips and tricks video পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ক্রিয়েটিভ টেক। আল্লাহ হাফেজ।